আচ্ছা, পুজো তো চলেই আসলো, তো তোমরা কারা কারা পুজোর শপিং করা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরাও কিন্তু চলে গিয়েছিলাম সেদিন পুজোর শপিং করার জন্য। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা সেদিন কার কার জন্য শপিং করেছিলাম এবং কি কি কেনাকাটা করেছিলাম। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমি গুনগুন আর সামনে কিন্তু মা, আমরা তিনজন অলরেডি সকাল সকাল বের হয়ে পড়েছি। আর আমরা কয়টার সময় বাড়ির থেকে বের হয়েছিলাম জানো? ঠিক সাড়ে আটটার দিকে কিন্তু আমরা বাড়ির থেকে বের হয়েছিলাম। তো এই যে আমাদের বাড়ির কাছে যে নদীর পাড়টা আছে সেখান থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো অলরেডি কিন্তু দেখো আমরা খুলনাতে পৌঁছে গিয়েছি। আমার কিন্তু একটা খুব বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে আমি কিন্তু যখন গাড়িতে উঠি বা যখন জার্নি করি তখন কিন্তু আমার ভিডিও করার মতো কোনো রকম কোনো অভ্যাসই নাই। তো আস্তে আস্তে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, এখানে একটু বসে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়েছিলাম, ফ্রেশ হয়েছিলাম। তো যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছিলাম তার জন্যই কিন্তু আমাদের এখানে আসা। তো আমরা এখানে এসেছিলাম আর এখন আমাদের যে বাড়িতে এসেছিলাম সেই দিদাটা আমাদেরকে বলছিল যে তোমরা দুপুরে অবশ্যই খাওয়া দাওয়া করবে আমাদের বাসাতেই। তো আমরা কিন্তু তারপরে সেখান থেকে চাটা খেয়ে আমরা চলে এসেছি প্রথমে গুনগুনের কসমেটিক্স কিনতে। তো ওর অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলো কিন্তু কিনে নিয়েছি, কিন্তু ওখানে বলে দিয়েছিল যে এখানে কোনোভাবেই তোমার ভিডিও করা অ্যালাউ না, তার জন্য ওর ভিডিও করা হয়নি। তারপরে গিয়েছিলাম অন্য একটা ড্রেসের দোকানে, সেখানে কিন্তু কোনো রকম ড্রেস পছন্দ হয়নি। আর এখানে চলে এসেছি হচ্ছে তোমার সম্রাটের যে শোরুমটা থাকে সেখানে। এখানে এসে গুনগুনের এই যে যে জুতাটা দেখতে পাচ্ছ ভাই, সেটা কিন্তু ওর অলরেডি পছন্দ হয়েছে, ও কিন্তু ওই জুতাটাই নিয়ে নিয়েছে পুজোর জন্য। আর এইদিকে কিন্তু আমরা খুলনা যে রেলওয়ে মার্কেট আছে সেখানে গিয়েছিলাম, টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, ছোটোখাটো ছিট কাপড়, তো সেগুলোই কিনতে গিয়েছিলাম। আর তারপরে দেখো মা একটু এখানে দেখছিল যে কোন ড্রেস পছন্দ হয় কিনা, কিন্তু মার কোনো ড্রেসই পছন্দ হয়নি। আর পরবর্তীতে চলে এসেছিলাম আমরা নিউ মার্কেটের পাশে যে ভোগে আছে যে শোরুমটা, সেখানে এসেছিলাম। তো সেখানে এসে গুনগুনের জন্য একটা ড্রেস আমরা অলরেডি নিয়ে নিয়েছি। আর এদিক সেদিক একটু ঘুরেও দেখছিলাম যে আমার কোনো ড্রেস পছন্দ হয় কিনা, কিন্তু দুঃখের বিষয় আমার কোনো ড্রেসই পছন্দ হয়নি। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে তোমার সানবিস বাই তনিতে। তো এখান থেকে আর কি মোট কথা অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে। মা দুইটা থ্রি পিস এখান থেকে নিয়েছে। আর যেহেতু এখানে আমরা এসেছি আর ডিসকাউন্ট ছিল, সেহেতু বড়মার জন্য একটা শাড়িও এখান থেকে নিয়ে নিয়েছে মা। এখানে আর কি শাড়ির উপরে ডিসকাউন্ট চলছিল, শুধু শাড়ি না, সানবিস বাই তনিতে সব কিছুর উপরে সেদিন ডিসকাউন্ট ছিল। তো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে পরবর্তীতে দেখাবো, এত আগে আগে দেখালে কিন্তু সেগুলো একেবারে পুরনো হয়ে যাবে, তার জন্য আর কোনো কিছু দেখাবো না, তা নিয়ে অন্য একদিন আর একটা ভিডিও করব। তারপরে কিন্তু আমি গুনগুন হচ্ছে তোমার ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম শপিং কমপ্লেক্সের সামনে। এখান থেকে আমরা দুপুরবেলা এবার দই না নিয়ে গেলে তো একেবারেই হয় না, কারণ এখান থেকে কিন্তু আমরা দইটা খুব পছন্দ করি। তো আমরা একটা দই হচ্ছে দিদার বাসার জন্য নিয়ে গিয়েছিলাম, আর একটা কিন্তু আমরা বাড়ির জন্য হচ্ছে নিয়ে আসবো, সেইভাবে আর কি দুইটা দই এখান থেকে কেনা হয়েছে। এখানে দই যারা খুলনাতে থাকো তারা অবশ্যই জানো যে এইখানটার দইটা কতটা ভালো। তো তারপরে আমাদের মোটামুটি কেনাকাটা আজকের মতো শেষ। গুনগুনের কেনাকাটার জন্য আজকে আসা হয়েছিল, তারপরও মা দুইটা থ্রি পিস নিয়েছে, বড়মার জন্য কিনেছে। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে সব কিছুই দেখাবো। আর এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা।